ঐক্য আর মানবতায় সারা দেশের কিং গর্ব করে বলতে পারি আমাদের বিভাগ ময়মনসিংহ। সম্মানিত সুধী, সেই ময়মনসিংহ বিভাগের একমাত্র ফ্লাইওভারটি হচ্ছে প্রাণের জেলা জামালপুরে। জামালপুরের দীর্ঘ 150 বছরের যানজট নিরসনের লক্ষ্যে 2019 সালে শুরু হয় ফ্লাইওভার নির্মাণের কাজ। প্রায় 5 দফা বৃদ্ধির পর 212 কোটি টাকা থেকে 423 কোটি টাকা ব্যয়ভার দাঁড়ায় এই ফ্লাইওভারের। জামালপুরের গেটপাড় এলাকায় যানজট নিরসনের লক্ষ্যে এই ফ্লাইওভার নির্মাণ কাজ শুরু হয়। এখানে প্রায় প্রতিদিনই যানজট লেগে থাকে, বিশেষ করে ট্রেন থামার পর ট্রেন যাত্রীদের দীর্ঘ যানজটে পড়ে এই সমস্ত এলাকার লোকজন। শহরের যানজট পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্যই জামালপুর জেলাবাসী দীর্ঘদিনের প্রাণের দাবি এই রেলওয়ে ফ্লাইওভার নির্মাণ। এটি প্রায় 5 দফা বৃদ্ধির পর 780 মিটার দৈর্ঘ্যের এই ফ্লাইওভারটি নির্মিত হয়। এই ফ্লাইওভার নির্মাণের ফলে জামালপুরবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হয়, দূর হয় যানজট। ফলে সহজেই অল্প সময়ে মানুষ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাতায়াত করতে পারে। বিশেষ করে ছোট গাড়ি সহ অন্যান্য মোটরসাইকেল, সিএনজি সহ নানা গাড়ি সহজেই পার হতে পারে জামালপুর জেলার গেট পার অঞ্চল থেকে। এখানে লম্বা গাছ থেকে শুরু করে একেবারে জাহিদা সাহেবের মহিলা কলেজের সামনে থেকে শুরু হয় এই ফ্লাইওভার নির্মাণ কাজ। বর্তমানে এই ফ্লাইওভার দিয়ে প্রতিদিনই শত শত গাড়ি যাতায়াত করছে, ফলে দীর্ঘদিনের মানুষের প্রাণের দাবি যানজট নিরসন হয়েছে। আশা করি এভাবেই এভাবেই এগিয়ে যাবে প্রাণের জামালপুর জেলা এবং উন্নয়নের স্বর্ণ শিখরে পৌঁছে যাবে আমাদের প্রাণের জামালপুর জেলা।